শীতকাল তো চলে আসলো, তাই আজকে রান্না করলাম সিম দিয়ে আলু দিয়ে। তো মাছের যে এত দাম, যে পরিমাণের ইলিশ মাছ বলেন, চিংড়ি মাছ বলেন, বাজারে তো যাওয়াই যায় না, হাত তো দেওয়াই যায় না, কোনো তরকারি বলেন, মাছের সবজি কিছুতেই। তারপরও একটু ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে রান্না করার চেষ্টা করলাম। তো বিভিন্ন রকমের মশলা যেমন হলুদ, মরিচ, পেঁয়াজ, তেল এগুলো দিয়ে ভালো মতো সিম আলু দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো মতো, যাতে এটা ঘ্রাণটা সুন্দর হয়। দেশের যে পরিস্থিতি, এর ভিতরে আমাদের নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তাদের তরকারি কিনে খাওয়ার সাধ্যটা আসলেই অনেক কষ্টকর হয়ে যায়। আগে দেখা যেত 200-300 টাকা নিয়ে গেলে বাজারে গেলে টুকটাক সবজি আনলে দেখা যাচ্ছে 2 থেকে 3 দিন আমরা খেয়ে বাঁচতে পারতাম। কারণ আমাদের সবজির চেষ্টায় তো আসলে 1 থেকে 2 রকমের খাবার হলেই আমরা যথেষ্ট, আমাদের তো 3-4 রকমের আইটেমের দরকার পড়ে না। তারপরও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারাও কেমন আছেন জানাবেন কমেন্টে। Thank you for watching.